লেখাটি একটি বই থেকে আমি সংগ্রহ করেছি, না হওয়া সংসার। আমি কে কাব্য? তুমি ফুল, শিউলি ফুল। শিউলি ফুল কেন? শিউলি রাতে ফোটে, ভোরে ঝরে যায়। তুমি কে কাব্য? আমি আমি গাছ, শিউলি গাছ। গাছ কেন? গাছ কখনো ফুলকে পায় না, সে ধারণ করে, আগলে রাখে, আর ফুল ঝরে গেলে সে অন্য কারো। আমরা কে কাব্য? সংসার, সংসার, হুম, না হওয়া সংসার। দুজন দুজনের হয়েও কেউ কারো নয়, না হওয়া সংসার। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের চিংড়ি মাছের ঘিলুর পায়েস রান্না করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভীষণ ভীষণ সুন্দর। আসুন চিংড়ি মাছের পায়েস রান্না করে আপনাদেরকে আজকে দেখাবো। একদম শুনে অবাক হচ্ছেন না? ভাবছেন ওরে বাবা রে বাবা, চিংড়ি মাছের পায়েস! ওই যে ছাটি চিংড়ি আছে না, তার মাথার ভিতরে যে ঘিলুটা থাকে, যে বড় বড় চিংড়ি মাছগুলো আমরা খাই, তার মাথার ভিতরে ঘিলুগুলো আমাদের এখানে আলাদা বিক্রি হয়। আজকে আমি আপনাদেরকে সেই ঘিলু দিয়ে পায়েস রান্না করে দেখাবো। রেসিপিটা একদম দুর্দান্ত, তাই কেউ একটা ফোঁটা স্কিপ করবেন না, ঠিক আছে? এইটা যেদিন থাকবে সেদিন পৃথিবী ভুলে যাবেন। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। এই রেসিপিটা যেদিন হবে সেদিন একদম আপনারা এই গানটাই গাইবেন বারবার। আসুন বকবক না করে চলে যায় রান্না। এখানে আমি মশলাগুলো রেডি করেছি। এখানে জিরের গুঁড়ো ছিল, হলুদ ছিল, লবণ ছিল, এটা আদার গুঁড়ো, এটা হচ্ছে শুকনো ঝালের গুঁড়ো, এটা ধনিয়ার গুঁড়ো। আদার গুঁড়োর রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে কীভাবে করছে। আর এখানে আমি কিছু রসুন থেতো করে নিয়েছি, ঠিক আছে? পায়েসটা রান্না করবো আজকে খুব মজা করে। তার জন্য প্রথমে আমি কড়া বসিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, চিংড়ি মাছের পায়েস রান্না করছি, বলতে পারেন চিংড়ি মাছের ঘিলুর পায়েস অথবা ঘিলুর পায়েস। আমরা ঘিলু বলি, অনেকে ঘি বলে। কাঁকড়ার ভিতরেও যে থাকে না, দেখেছেন তো আপনারা, জানেনই তো, তো সেটাই আর কি। তো যাই হোক, পেঁয়াজ দিয়েছি এখানে বেশ খানিকটা পেঁয়াজ দেবো। আর রসুন তো থেতে করে নিয়েছি দেখেছেন, সেটাও দিয়ে দিয়েছি। আর এবার এটা সুন্দর করে বেশি লাল লাল করে ভাজতে যাবেন না, বেশ একটু গাটা এলিয়ে পড়া পর্যন্ত ভাজতে থাকবেন, ঠিক আছে? এই দেখেন আমার গা এলিয়ে পড়েছে, না আমার না, ওই যে পেঁয়াজ রসুনের। তারপরে যে মশলাগুলো নিয়েছিলাম সব কিছু একেবারেই দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে জাস্ট একদম মশলাটা কষিয়ে নেব খুব সুন্দর করে, সময় নিয়ে ধৈর্য সহকারে। আর এই সময় আপনার চুলা বা গ্যাস জালটা একটু কম করেই রাখবেন, ঠিক আছে? আর তেলের পরিমাণটা পায়েসের ক্ষেত্রে একটু বেশিই লাগে। চিংড়ি মাছের পায়েস, আহ কি স্বাদ, কি স্বাদ! এটা জীবনে আমি মানে ভুলবো না এই স্বাদ। মানে মাংস অন্য কোনো দামি দামি রেসিপি রেখে এটা খেতে হয়। আর এটা দেখতে কি সুন্দর, এটা দেখেন একদম লাল। আর আপনি যখন ভাতটা মাখাবেন না, ভাতটা এরকম লাল হয়ে যাবে। আর এটার গন্ধ, উফ কি বলবো, দারুণ। বন্ধুরা, এই রেসিপিটা জীবনে একটাবার হলেও এরকম করে খাবেন, এর স্বাদ আপনারা কখনো ভুলতে পারবেন না। তবে হ্যাঁ, যাদের অ্যালার্জি আছে স্কিপ করে যাবেন, তারা কিন্তু খাবেন না, মরবেন চুলকে চালকে, তখন আমার দোষ হবে। কি সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, দেখেছেন? আর তার মধ্যে এবার আমি ঘিলুটা ঢেলে দিলাম, ঠিক আছে? ছাটির মাথার ঘিলু, এখানে প্রায় দুশো গ্রামের মতো ঘিলু আছে, ঠিক আছে? কি সুন্দর দেখতে লাগছে, একদম মানে জিমিচু শাড়ি জিমিচু শাড়ি মতো দেখতে লাগছে। আচ্ছা, সবার কি পুজোর কেনাকাটা হয়েছে? আমার এখনো কিচ্ছু হয়নি জানেন তো, জানি না কবে হবে। যাই হোক, সবাই আমার জন্য একটু প্রে করবেন। আচ্ছা শোনেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে? ও মনে হয় করা আছে, তাহলে তো রোজ আমার ভিডিও দেখে দেবেন, আমি আপনার ভিডিও দেখে দেবো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। যেরকমভাবে আমাকে প্রয়োজন আমি সেরকমভাবে আপনাদেরকে সাপোর্ট করে দেবো। হয় লাইভে যাবো না ভিডিও দেখে দেবো। যাই হোক, সবাই সবাইকে সাপোর্ট না করলে আমি জীবনে আগাইতে পারবো না। এত সুন্দর কালার হয়েছে সেই বিয়ের লাল বেনারসিটার মতো। আর তারপরে আমি সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, পায়েস আমার রেডি হয়ে গেছে। আর প্রথমে যে দুধটা দেখেছিলেন, ভাবছেন পায়েসের ভিতরে দুধ থাকবে না, এটা কীরকম? আসলে এই লাল কালারটা এত সুন্দর লাগছে, আমি এটার ভিতরে দুধ দিয়ে আর সাদা করতে চাই না, এর রঙটাকে আমি আর নষ্ট করতে চাই না। এটা এরকমই রঙিনই ভালো লাগবে, রঙিনই থাক থাক থাক, আর দুধ দিলাম না, ঠিক আছে? এরকম রঙিন দেখতেই ভালো লাগে সব কিছু। আমি চাই সবার জীবনে এরকমভাবেই রং বজিয়ে থাকুক, কারোর জন্য রং না চলে যায়। তো বন্ধুরা, সবাই এরকম চিংড়ি মাছের ঘিলুর মতন জীবন, রঙিন জীবন পার করুন। আপনাদের কাছে আমি ভগবানের কাছে আপনাদের জন্য এটাই প্রার্থনা করবো। আর এটা জাস্ট দারুণ গন্ধ বেরোচ্ছে আর দারুণ সেন্ট বেরোচ্ছে, আমি আর কথা বলতে পারছি না, ঠিক আছে? ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে, আর আপনাদের হয়তো একটু হলেও একটু হলেও বিনোদন দিতে পেরেছি। আমার কবিতা, আমার গান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা ভিডিও স্কিপ করে দেখেন তাদেরকে কি বলবো, আর যারা ভিডিও স্কিপ করেন না, আমাকে ভালোবাসেন, যারা আমার কথা শুনতে ভালোবাসেন তাদেরকে অনেক ভালোবাসা। আচ্ছা শোনেন, এই রেসিপিটা রান্না করে আবার অন্য কোনো পাত্রে ঢালতে যাবেন না, কড়াতেই থাক, কেননা যখনই এটা আপনাকে খেতে হবে তখনই গরম করে খেতে হবে, এটা কখনই ঠান্ডা অবস্থায় খেতে যাবেন না, একটুও ভালো লাগবে না, ঠিক আছে? তাই এই জন্য আমি আর সার্ভিং প্লেটে ঢেলে আপনাদেরকে দেখাইনি, ভাববেন না যে আমার ওগুলো নাই, আমি কড়াতেই রেখেছি, কেননা যখন খাবো তখনই গরম করে খাবো, তাই আর কড়া থেকে নামালাম না। আমার রান্না রেডি, মানে চিংড়ি মাছের পায়েস, ঘিলুর পায়েস একদম রেডি হয়ে গিয়েছে। আর এটা এবার আমি খাবো গরম ভাতের সাথে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা সবসময় গরম ভাতের সাথেই খেতে হবে, তা নাহলে একটু ভালো লাগবে না। আমার ভাতের কালারটা কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর টেস্ট, সেটা এখন ভয়েস দিতে যাচ্ছে, তবুও আমার মানে কি বলবো জিভ দিয়ে নালা বেরিয়ে আসছে। যাই হোক বন্ধুরা, এই যে এবার আমি খাওয়া দাওয়া সেরে নেই, আমার আর সহ্য হচ্ছে না, প্রচুর খিদে পাইছে। আর এটা হলে তো আমাদের বাড়িতে আর কিছুই রান্না করা লাগে না।